চারদিকে মানুষের ভিড়, সবাই ছুটছে নিজের জীবনের পেছনে। ঠিক সেই সময় একজন কোটিপতি দিশেহারা হয়ে চিৎকার করে উঠল, তার জীবনের সবচেয়ে দামি জিনিসটা হারিয়ে গেছে। আর ঠিক তখনই ভিড়ের এক কোণে দাঁড়িয়ে থাকা একটি রাস্তার ছেলে নীরবে এগিয়ে এলো। তার হাতে যা ছিল তা দেখে কোটিপতির চোখের সামনে অন্ধকার নেমে এলো। এই একটা মুহূর্তেই বদলে যেতে চলেছে দুটো সম্পূর্ণ ভিন্ন জীবন। শহরের সবচেয়ে দামি এলাকা, উঁচু উঁচু কাচের বিল্ডিং, সিগন্যালের শব্দ, দামি গাড়ির সারি। এই বিলাসের মাঝেই প্রতিদিন লড়াই করে এক ছোট্ট ছেলে। নাম তার রাহাত, বয়স মাত্র ১১। ছেঁড়া জামা, খালি পা, মুখে ক্লান্তি, কিন্তু চোখে সাহস। সে ভিক্ষা করে না, শুধু বলে, কেউ যদি একটু কাজ দেন। বেশিরভাগ মানুষই তাকে দেখেও না দেখার ভান করে। সে ঘুমায় ফুটপাতে, তার বিছানা পুরনো খবরের কাগজ, কম্বল, ছেঁড়া চাদর। তার মা মারা গেছে ৩ বছর আগে, জ্বরে পড়ে চিকিৎসা না পেয়ে। মা যাওয়ার আগে শুধু একটাই কথা বলে গিয়েছিল, সততা রাখিস, দুনিয়া তোরে ঠকাইলেও তুই কাউকে ঠকাস না। এই শহরেই থাকে এক নামকরা কোটিপতি রায়হান চৌধুরী। শত কোটি টাকার মালিক, শপিং মল, ফ্যাক্টরি, বিলাসবহুল বাড়ি সব আছে, কিন্তু জীবন থেকে হারিয়ে গেছে হাসি। স্ত্রী মারা গেছে বহু বছর আগে, একমাত্র ছেলেটাও দুর্ঘটনায় মারা গেছে। আজ তার জীবনের একমাত্র সঙ্গী তার পোষা কুকুর টমি। টমির সাথেই সে কথা বলে, হাঁটে। একদিন বিকেলে রায়হান টমিকে নিয়ে হাঁটছিল। হঠাৎ ভিড়ের মধ্যে ধাক্কা লাগতেই টমির লিশ হাত থেকে খুলে যায়। টমি দৌড়ে সোজা রাস্তায় নেমে পড়ে। ঠিক তখনই উল্টো দিক থেকে আসছিল বিশাল এক ট্রাক। মানুষ চিৎকার করে ওঠে, কুকুরটা, কুকুরটা! রায়হানের চোখ অন্ধকার হয়ে যায়, পা চলতে চায় না। ঠিক তখনই রাহাত দৌড়ে ঝাঁপ দেয়, ট্রাকের সামনে ঝাঁপ দিয়ে টমিকে টেনে নেয়, কিন্তু নিজে ভারসাম্য হারিয়ে ছিটকে পড়ে যায়। রাস্তায় রক্ত, মানুষের চিৎকার। রাহাতের চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসে। টমি বেঁচে যায়, কিন্তু রাহাত পড়ে থাকে নিথর। রায়হান পাগলের মতো ছেলেটাকে নিজের গাড়িতে তুলে নেয়, নিজের হাতে ধরে রক্তাক্ত শরীর। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার বলে, আর ১ মিনিট দেরি হলে ছেলেটা মারা যেত। রায়হান হাসপাতালের করিডোরে বসে কাঁদে। এক কোটিপতি আজ নিঃস্বের মতো অসহায়। কিছুক্ষণ পর রাহাত জ্ঞান ফিরে পায়। রায়হান জিজ্ঞেস করে, তোর কেউ নাই? রাহাত নিচু গলায় বলে, আমি একাই। এই দুটো শব্দ রায়হানের হৃদয় ভেঙে দেয়, কারণ তিনিও একাই। কয়েকদিন পর রাহাত সুস্থ হয়। সে আবার রাস্তায় ফিরে যাওয়ার কথা ভাবে, কিন্তু রায়হান বলে, আজ থেকে তুই আর রাস্তায় থাকবি না, তুই আমার ছেলে। রাহাত ভয় পেয়ে বলে, আমি রাস্তা ছেলে? রায়হান দৃঢ় কণ্ঠে বলে, আজ থেকে তুই রাজপথের ছেলে না, আমার ঘরের ছেলে। সেদিন রাহাত নতুন কাপড় পরে, নতুন নামে স্কুলে ভর্তি হয়। প্রথম দিন স্কুলে গিয়ে সে কেঁদে ফেলে, কারণ এতদিনে কেউ তাকে নাম ধরে ডাকে।
টমি আর রাহাত একসাথে খেলাধুলো করে। একদিন রাতে ছাদে দাঁড়িয়ে রায়হান বলে, জানিস, তুই সেদিন শুধু একটা কুকুর বাঁচাসনি, তুই আমাকে আবার বাবা বানিয়েছিস। রাহাত কাঁদতে কাঁদতে বলে, আমি শুধু ভালো কিছু করতে চেয়েছিলাম। আর সেদিন থেকেই রাস্তার সেই ছেলেটার জীবন বদলে যায়, যে ছেলেটা কোনোদিন ভাবেনি তার নিজের ঘর হবে, নিজের বাবা হবে, নিজের পরিবার থাকবে। আর সবকিছুর শুরু হয়েছিল শুধু এক টুকরো সাহস আর এক টুকরো সততা দিয়ে।